নাগরিকত্ব প্রমাণের দায় নেই, এই দাবি তুলে এনুমারেশন ফর্ম নিতে অস্বীকার একশো ছাব্বিশ জন আদিবাসী বাসিন্দার, যার বেশিরভাগই রাউতোরা গ্রাম পঞ্চায়েতের ভেদুয়াশোল সহ একাধিক গ্রামের বাসিন্দা। ঘটনাকে কেন্দ্র করে বাঁকুড়ার জঙ্গলমহল রানীবাঁধ ব্লকে প্রশাসনিক এবং রাজনৈতিক টানাপোড়েনের চরম আকার নিয়েছে। জঙ্গলমহলের একেবারে প্রান্তিক এলাকায় থাকা আদিবাসী পরিবারগুলির দাবি, এই ভূখণ্ড, জল, জমি, জঙ্গলের ওপর আদিম অধিকার আমাদের। বাইরের কারোর তৈরি নাগরিকত্বের প্রমাণের নথি আমরা মানি না। একই সঙ্গে এতগুলি পরিবার এনুমারেশন ফর্ম নিতে না চাওয়ায় কার্যত সেখানে থমকে গিয়েছে এসআইআর প্রক্রিয়া। যদিও সমস্যা মেটাতে ইতিমধ্যেই গিয়েছে জেলা প্রশাসন। গত এক সপ্তাহ ধরে ব্লক প্রশাসন, পুলিশ এবং নির্বাচনী দপ্তর মিলিয়ে অন্তত কয়েক দফায় ওই পরিবারগুলির সঙ্গে আলোচনা হয়েছে। কেন প্রয়োজন ফর্ম পূরণের তা বোঝাতে বারবার গ্রামে গিয়েছেন আধিকারিকরা, কিন্তু এরপরেও তাদের অনীহা কাটছে না। আধিকারিকদের কথায়, দীর্ঘদিন ধরে এলাকার মাঝি সম্প্রদায়ের একটা প্রভাব রয়েছে। এর মধ্যেই নাগরিকত্ব সংক্রান্ত গুজবে ওই মানুষগুলোর মনে এক ধরনের ভীতি তৈরি হয়েছে। সেই ভীতি এখন প্রশাসনের সবচেয়ে বড় বাধা। রানীবাঁধের বিডিও অনিশা যশ জানিয়েছেন, আপাতত একশো ছাব্বিশ জনকে চিহ্নিত করা হয়েছে। ভয় কাটাতে আমরা ধারাবাহিকভাবে কথা বলছি। এসআইআর যে কোনো নাগরিকত্ব যাচাইয়ের নথি নয়, এটা বোঝানোর চেষ্টা চলছে। তার কথায়, এখনও বেশ কিছুটা সময় লাগবে। কেউ যদি পরে মত বদলান, আমরা ফর্ম নেব। কাউকে জোর করা হবে না, প্রয়োজনে বারবার বোঝানো হবে। অন্যদিকে মাঝি সম্প্রদায় সংগঠক হিসেবে পরিচিত বাবুরাম এই পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে থাকলেও তার সঙ্গে যোগাযোগ করা যায়নি এখনো পর্যন্ত। প্রশাসনের একাংশের মতে তার নীরবতার কারণে বিভ্রান্তি বাড়ছে আরও। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সিপিএমের রানীবাঁধ অঞ্চলের কমিটির সদস্য বিধান মণ্ডল ওই অঞ্চলের অচলাবস্থার জন্য সরাসরি প্রশাসনের অবহেলা এবং শাসক দলের দ্বিচারিতাকেই দায়ী করেছেন। তার অভিযোগ, মাঝি সম্প্রদায়ের পরিবারগুলির মধ্যে যে ভুল তথ্য বহুদিন ধরে ছড়ানো হচ্ছিল তা প্রশাসন জানত, তা কাটাতে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি প্রশাসনের তরফে। মানুষের সঙ্গে আলাপ আলোচনাও করা হয়নি। তার দাবি, ফর্ম ধরিয়ে শুধু বলা হয়েছে এটা বাধ্যতামূলক, আর তাতেই এই সমস্যা তৈরি হয়েছে। অন্যদিকে রানীবাঁধ ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি উত্তম কুম্ভকার বলেন, এসআইআর নাগরিকত্ব কেড়ে নেওয়ার নথি নয়, এটা কিছু মহল ভুলভাবে ছড়াচ্ছেন। আদিবাসীদের একটি সামাজিক সংগঠনের নামে মানুষের মনে ভুল বার্তা ছড়ানো হচ্ছে। প্রশাসন চেষ্টা করছে, আমরাও পাশে আছি। যদি এই বিষয়ে সরকারি রাজ্য সরকার এক হাতে নিয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। স্থানীয় বিজেপি নেতা দুঃখী মোদির অভিযোগ, রাজ্য সরকার প্রক্রিয়াটি নিয়ে প্রথম থেকে স্বচ্ছতা দেখায়নি, ফলে মানুষের আতঙ্ক বাড়ছে। প্রশাসনের ব্যর্থতার কারণেই এই এত বড় অংশ ফর্ম পূরণ করতে রাজি নয়। High news network.